তো মোহনবাগান নিয়েই আজকে বেশ কিছু আপডেট দেওয়ার ছিল তোমাদের মধ্যে। আরও বেশ কিছু জন জয়েন হয়ে যাক, লাইভটা আমি আবার শুরু করব সেইভাবে। নমস্কার বন্ধুরা, আর কিছু বন্ধু জয়েন হলে আমি আবার লাইভটা শুরু করব।
নমস্কার বন্ধুরা, Bong footballer-এ সমস্ত বন্ধুদের অনুরোধ যে লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। আর কিছু সংখ্যক মানুষ হলেই আমি লাইভটি শুরু করব। আর কিছু সংখ্যক লোক হলেই আমি লাইভটি শুরু করব। আজকের লাইভের বিষয় হচ্ছে কিয়ান নাসিরি ফিরছে মোহনবাগানে। তোমরা সকলেই জেনে গেছো কিয়ান is back, ঘরের ছেলে ঘরে ফিরছে। হ্যাঁ, একদম সঠিক খবর এটা, এটা কোনো রিউমার নয়। কিয়ান ফিরছে, কিয়ান আবারও মোহনবাগান দলে ফিরছে। মোহনবাগান দলের ডার্বি হিরো কিয়ান। যারা যারা দেখছো লাইভটা একটু শেয়ার করে দেবে, অনুরোধ রইল।